সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব বেগুনের কালিয়া বা বেগুন কারি রেসিপি। এই জন্য প্রথমে আমি এখানে বেগুনগুলোকে অর্ধেক করে আমি এখানে পিস করে নিয়েছি। এখানে তিনটে বেগুন নিয়েছি। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো বেগুন নিয়ে নেবেন। এখন বেগুনগুলো অর্ধেক করে কেটে এরকমভাবে ছোটো ছোটো করে আমি পিস করা আছে। এখন এখানে মশলা নিয়েছি আমি চারটে পেঁয়াজ, টমেটো, অল্প কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা ছয় সাতটে, রসুন একটা রসুনের কোয়া এরকম ছিলে রেখেছি, ধনে পাতা কুচানো, জিরা, কালো জিরে, তেজপাতা। আমি পরে রান্নার রেসিপিটি শেয়ার করছি। এখন ওভেনে একটা প্যান বসিয়ে আমি এইদিকে বেগুনটাকে আধা ঘন্টা আগে এটা ভিজিয়ে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলে বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, ভাজা খুব সহজেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়। এই জন্য বেগুনগুলোকে আমি আধ ঘন্টা আগে লবণ হলুদ দিয়ে এরকম মাখিয়ে রেখেছিলাম। চাইলে আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটা মাখিয়ে নিতে পারেন। আমি অল্প পরিমাণে কাঁচা লঙ্কা বাটা এখানে মাখিয়ে দিয়েছিলাম, তাহলে এখানে বেগুন ভাজার মধ্যে টেস্টটা বেশ ভালো হয়। এখন বেগুনগুলোকে এরকমভাবে আমি ফুল ফ্লেম করে উল্টে পাল্টে এরকম ঢাকা দিয়ে দিয়ে, যাতে না বেগুন পুড়ে সেটা খেয়াল রাখতে হবে। এরকমভাবে আমি বেগুনটাকে প্রথমে ফুল ফ্লেমে কয়েক সেকেন্ড রাখার পরে আমি মিডিয়াম ফ্লেম করে নিয়ে বেগুনগুলোকে উল্টে পাল্টে এরকমভাবে ভেজে নেব। বেগুনটা যাতে না পুড়ে সেই দিকটা খেয়াল রাখতে হবে। যেহেতু বেগুনগুলো আমি অর্ধেক করে কেটে দিয়েছি, এখানে অনেকে আবার এই অর্ধেকের আবার অর্ধেকটা এখানে একটা বেগুনে চারটে পিস করে আমি দুটো পিস করেছি। আর বোটাগুলোকে একটু লম্বা করে এরকমভাবে কেটে রেখেছি যাতে বেগুনটা ছুটে না যায়, তাই আমি অল্প এরকমভাবে কেটে আমি বেগুনটা পুরোপুরি চিড়ে দিইনি, এরকমভাবে আমি বেগুনটা হালকা এরকমভাবে ভেজে নিলাম। একেবারে পুরোপুরি ভাজার প্রয়োজন নেই, এরকম কালারটা হলে আমি বেগুনটা ভেজে উঠিয়ে নেবো সবগুলো। এইদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইতে এখানে সরিষার তেল দিয়ে আমি যে পেঁয়াজ চারটে দেখিয়েছিলাম সেগুলো স্লাইস করে এরকম কেটে নিয়ে পেঁয়াজটাকে অল্প পরিমাণ লবণ দিয়ে ভেজে নেবো। অল্প পরিমাণ লবণ দিলে পেঁয়াজটা খুব সহজে সেদ্ধ হয় এবং তাড়াতাড়ি ভাজা হয়। এখন পেঁয়াজটাকে এখানে বেরেস্তার জন্য উঠিয়ে নিলাম। এরকমভাবে পেঁয়াজটাকে ভেজে উঠিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজে বেরেস্তা করলে এখানে কালারটা খুব সুন্দর আসে। যেহেতু আমি শুকনো লঙ্কা ছাড়া এটা রান্নাটা করছি। এখন যে তেজপাতাগুলো অর্ধেক করে রেখেছিলাম সেই তেজপাতাগুলো দিয়ে দিলাম। আর কালো জিরে, গোটা জিরে এগুলো আমি দিয়ে দিলাম। এখানে কয়েক সেকেন্ড ভেজে নেব, তেলটা যেহেতু গরম আছে। এখন আঁচটা একেবারে আমি কমিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। এখন এখানে যে পেঁয়াজগুলো আমি বেরেস্তা করেছিলাম দুটো, আর দুটো এইদিকে আমি পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে রসুন, আদা এগুলো দিয়ে সবগুলো দিয়ে বাটা আছে, সেগুলো এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো।
মশলাটা এখানে ভাজতে ভাজতে কিন্তু মশলাটা থেকে তেল ছেড়ে যাবে যখন, তখন মশলাটা পারফেক্ট কষা হবে। যত বেশি মশলাটা কষবে তত বেশি মশলার টেস্ট বাড়ে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন দিয়ে মশলাটা এরকমভাবে কষতে থাকবো। এখানে যত বেশি কষা হবে তত বেশি তরকারি টেস্টটা ভালো হয়। তা আমি মশলাটা এরকম অনবরত কষতে থাকবো। এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। এখানে গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণে, এখানে গোটা জিরা কিংবা ধনিয়া অল্প পরিমাণে দিয়ে একসঙ্গে এগুলোকে ভেজে রাখা আছে, সেই মশলাটা আমি ব্যবহার করেছি। এটা ভাজা মশলার গুঁড়ো। এখানে বেগুনের মধ্যে অনেকে জিরা ধনিয়া দিলে নাকি মশ তরকারিটা কালো হয়ে যায়, একটা কালচে ভাব চলে আসে। তা আমি এগুলো সব ভাজা ব্যবহার করেছি। আর যে টমেটোটা দেখেছিলাম সেই টমেটোটা পেস্ট করে নিয়েছি। ধনে পাতা এটা পরে দিলেও দিতে পারেন, আমি একসঙ্গে দিয়ে এটা ভালোভাবে কষে নেব। তাহলে এর মধ্যে এক্সট্রা আমি কোনো আর জল ব্যবহার করিনি। মশলাটা কিন্তু কষতে কষতে এরকম তেল ছেড়ে গেছে দেখে বুঝতে পারছেন। এখন যে মশলাগুলো কষা হয়ে গেছে, এখন তেল ছেড়ে গেছে। এখন এই বেগুনগুলো দিয়ে আমি উল্টো পাল্টে ফুল ফ্লেম করে দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়ে এরকমভাবে উল্টো পাল্টে আমি নাড়তে থাকবো। বেগুনগুলো একবার এরকম দেওয়ার পরে এক সাইডটা হয়ে গেছে, তারপরে আমি এরকমভাবে একবার উল্টে দিলাম। এখন বেগুনগুলো যেহেতু আমি এখন কষবো, তাই অল্প আমি এখানে জল ব্যবহার করবো, যেহেতু বেগুনটা হচ্ছে না। এরকম একটু জল দিয়ে এখন উপর দিকে বেরেস্তা যেগুলো করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটা মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো রেখে দেবো। এরকমভাবে মোটামুটি এটা আমার সাত থেকে দশ মিনিট ভাজা হয়ে গেছে। এখন অল্প পরিমাণে আমি উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে ওভেন বন্ধ করে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেছে বেগুনের কারি রেসিপি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার অবশ্যই কমেন্ট বক্স। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।